বর্তমানে পোলা মাইয়ার একই কি কারবার, বর্তমানে পোলা মাইয়ার একই কি কারবার, মগাই পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। কথা বলেন ঠিক কিনা? বর্তমানে পোলা মাইয়ার একই কি কারবার, মগা পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলায় আমারে, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলায় আমারে। ওই সমস্ত মানুষেরা জন্য জান্নাত আল্লাহ তাআলা হারাম করেছেন যারা দায়ুস হবে। এখন প্রশ্ন, দায়ুস কাকে বলে? দায়ুস ওই সমস্ত মানুষদেরকে বলা হয় যাদের ঘরে স্ত্রী সন্তান রয়েছে, যে স্ত্রীগুলো রয়েছে, মেয়ে রয়েছে, বোন রয়েছে, এই মহিলা দুর্গ বেপরদা অবস্থায় চলাচল করে, এরপরও তাদের বাবা মা তাদের প্রতি শাসন করে না, তারা আরও তাদের মেয়েকে লেলিয়ে দেয়। এমনও হয় স্টেজের মধ্যে মা আর মেয়ে একসঙ্গে নর্তকীর মতো নাচতেছে, বলেন নাউজুবিল্লাহ। নিজের বাবা মা নিজের মেয়েদেরকে মানুষের সঙ্গে উলঙ্গ অবস্থা উপস্থাপন করতেছে। মনে রাখবেন, আপনার জান্নাত আপনি নিজে হারাচ্ছেন। এই জন্য নিজের দায়িত্বরত স্ত্রী যারা রয়েছে, সন্তান রয়েছে, মেয়ে রয়েছে, বোন রয়েছে, এদেরকে পর্দার অন্তরে আনতে হবে, এদেরকে পর্দার ব্যবস্থা করতে হবে। আপনার যে লাইফে আপনার যদি সুযোগ দিয়ে দেন তাদেরকে বেপর্দায় চলার জন্য, তাহলে আপনি আপনার নিজের জান্নাতকে হারাচ্ছেন। এই জন্য যাদের মেয়ে রয়েছে, বোন রয়েছে, মেয়ে রয়েছে, স্ত্রী রয়েছে, এদেরকে পর্দার ভিতর রাখতে হবে, নতুবা আপনার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিবেন। বর্তমানে পোলা মাইয়ার একই কারবার, বর্তমানে পোলা মাইয়ার একই কি কারবার, মগাই পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। কথা বলেন ঠিক কিনা? বর্তমানে পোলা মাইয়ার একই কি কারবার, মগা পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলায় আমারে, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলায় আমারে।